ব্যথা কমাতে গিয়ে হার্ট অ্যাটাক আমাদের সাধারণ ভুলের জন্য এমন হতেই পারে, হয়েও থাকে অনেকের ক্ষেত্রে, কিন্তু আমরা বুঝতে পারি না। হার্ট অ্যাটাক বা হার্টের অন্যান্য আকস্মিক সমস্যার জন্য অন্যান্য কোনো কারণকে দায়ী করি। অন্যান্য অনেক কারণই তো থাকে হার্ট অ্যাটাক বা হার্টের বিভিন্ন সমস্যার পেছনে। তবে ভুল স্থানে ঠান্ডা সেঁকও কিন্তু একটা বড় কারণ। জেনে নিন কোন কোন স্থানে ঠান্ডা সেঁক কোনো দিন কোনো অবস্থাতেই দেবেন না। কোনো আঘাত লাগলে সেই স্থানে আমরা ঠান্ডা সেঁক দিই, অবশ্যই এটার প্রয়োজন রয়েছে, কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে ঘাড়ের ব্যথা এবং বাঁ হাতের ব্যথায় এমনকি আঘাত লাগলেও কখনোই ঠান্ডা সেঁক দেবেন না। এখানকার নার্ভ হার্টের সঙ্গে জড়িত। কারো যদি হার্টের সামান্য সমস্যাও থাকে তাহলে ঠান্ডা সেঁকের ফল মারাত্মক হতে পারে, হার্ট অ্যাটাকও হতে পারে। বাঁ হাত এবং ঘাড় ছাড়া বাকি স্থানে আঘাত লাগলে ঠান্ডা সেঁক চলতে পারে। আর হাঁটু কোমরের বাত ব্যথায় গরম সেঁক দিতে হয়। তবে সাধারণ গরম সেঁকে সাময়িক লাভ হয়, ভেষজ সমন্বিত গরম সেঁক দিতে হবে। ভেষজ সমন্বিত Hot compress বা গরম সেঁকের জন্য আয়ুর্বেদিক পটলি অনলাইনে পাবেন, অনলাইনে কিনে নিতে পারেন। আমিও লিঙ্ক দিয়ে রেখেছি বেছে বেছে কয়েকটি, একটি কিনে নিতে পারবেন হাঁটু বা কোমর বা কাঁধের ব্যথা দূর করতে যদি প্রয়োজন হয়। ধন্যবাদ রইল ভিডিওটি দেখার জন্য।